কড়াই তেল দিয়ে এখন হচ্ছে মিশে একটা নুন ছিটি নিল, নিয়ে হচ্ছে এক এক করে মাছগুলো দিয়ে নেওয়া। নুন ছিটি দেওয়ার কারণ হচ্ছে মাছগুলো ভাজতে আর কড়াইয়ের মধ্যে নাগিয়ে যাবে না। এই দেখো মাছগুলো ভাজা শেষ, এখন হচ্ছে তুলি নেওছে। তারপরে হচ্ছে আর এখন আকালি রসুন আর হচ্ছে আদা সবগুলো কিন্তু ভালো করে বাটি নেছে, নিয়ে হচ্ছে এর মধ্যে হচ্ছে পেঁয়াজ দিছে, পেঁয়াজগুলো খুব সুন্দর করে বাটি নেছে। তারপরে হচ্ছে সব বাটা মশলাগুলো তেলের মধ্যে দিয়ে দিল, দিয়ে হচ্ছে ভালো করে কিন্তু এখন নাড়াচাড়া করিয়া কষে কষে নিবা লাগবে। এই মশলাগুলো যত ভালো করে কষাইবেন তত তরকারির স্বাদ কিন্তু বাড়ি যাবে। তা মোর ভাবির হাতে যে এই আন্দনটা এত মজা লাগে, এই জন্য ভাবি কোনো মনে ভাবি এখন আন্দি দিত দেখো কেমন হয় না হয়। তারপরে হচ্ছে হলদি দিল, জিরা গুঁড়া দিল, তারপরে হচ্ছে মিশছে এক না শুকনো আকালির গুঁড়ে দিল, দিয়ে হচ্ছে ফির কিন্তু সবগুলো ভালো করে নাড়াচাড়া করে নেওয়া। এই মশলাটা খুব সুন্দর করে কিন্তু কষাইবে। কষা যখন হয়ে যাবে তখন ফিরে যে বাটন দিয়ে একটা সানি শুনি থুসিল মশলাগুলো সেগুলো এখন মিশছে না ধুইয়া পানি দিল, দিয়ে হচ্ছে ফির কিন্তু নাড়াচাড়া করছে। নাড়াচাড়া করতে করতে ভালো করে ফির ফির কষপান লাগবে। এগুলো সবগুলো ভালো করে কষায়া তারপরে হচ্ছে যখন তেল উপর ভাসিয়ে উঠবে তখন কিন্তু মাছগুলো দিয়ে নিবে লাগবে। তা দেখো এই যে তেল উপর ভাসিয়ে উঠছে, মাছগুলো কিন্তু সুন্দর করে এর মধ্যে দিয়ে নাওছে। এই মাছ ভুনাটা যে খাইতে কি স্বাদ কি মজা মুই তোমাক কি আর কইম, যে একবার খায়া মুই এমন পাগল হয়ে গেছু। এই জন্য ভাবির কাছ থেকে কিন্তু মুই রেসিপিটা শিখি নিনু। তারপর হচ্ছে ফির সবগুলো ভালো করে কিন্তু নাড়াচাড়া করছে, নাড়াচাড়া করিয়া হচ্ছে এখন এই মানে যেখানে আর কি ঝোল লাগবে সেখানে কিন্তু দেবে। তাই যে দেখো এনকা করে সুন্দর করে নাড়াচাড়া করতে করতে যখন নাড়াচাড়া করা হয়ে গেছে, ওপর তেল ভাসিয়ে উঠছে, তখন ফির হচ্ছে আপনার পানি দিয়ে নিল। এই পানিতে কিন্তু আন্দন হয়ে যাবে, যায় যেনকে ঝোল খাওয়ার পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু ঝোল থুবার পারবেন। কিন্তু এই তরকারি কিন্তু বেশি ঝোল না থুলেই ভালো, এখানে গাঢ় গাঢ় হইলে কিন্তু তরকারিটা মজা হইবে, স্বাদ হইবে। তাই যে দেখো ফির পানি এখানে কম হচ্ছিল জন্য ফির মিশতে এখানে পানি দিল, পানি দিয়ে ফির কিন্তু নাড়াচাড়া করে নেওছে। আর এই রান্নাটা কিন্তু তোমরা একবার হইলেও বাড়িতে আন্দি দেখবেন কেমন হইবে না হইবে কিন্তু ফির কমেন্টও জানান। তারপর হচ্ছে ঢাকনা দিল, ঢাকনাখান মিশানোর পরে খুলিল, মিশানোর পরে ঢাকনাখান খুলি এখন নাড়াচাড়া করে নিল। নাড়াচাড়া করে নিলে কিন্তু তৈরি হয়ে গেল মজাদার কিন্তু মাছ ভুনে। তোমরা কিন্তু অল্প সময় আর অল্প মশলা দিয়ে অল্প উপকরণ দিয়ে তোমরা কিন্তু সহজেই এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। তাই এই যে দেখো পরিবেশন করার পরে কতটা ইয়াম্মি হয়েছে, কতটা গাঢ় হয়েছে, কি চিন্তা ভাবনা বাদ দিয়ে টপ করে মাছ ভুনে করে ফেলান।